হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো খ্রিস্টান ধর্মের যে বিভিন্ন সম্প্রদায়গুলো রয়েছে সেই সম্প্রদায়গুলো সম্পর্কে। তো তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমাদেরকে ফলো করো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের এই ক্লাসটা খ্রিস্টান ধর্মের বিভিন্ন সম্প্রদায়গুলো সম্পর্কে, যেটা আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ যে তোমাদের সিলেবাস রয়েছে মেজর পেপার এইট সোসিওলজি, সেই মেজর পেপার এইট সোসিওলজি থেকে আজকের এই ক্লাসটি কিন্তু আলোচনা করব। দেখো, বেসিক্যালি আমরা যদি খ্রিস্টান ধর্মের যে সম্প্রদায়গুলো রয়েছে সেই সম্প্রদায়গুলো সম্পর্কে যদি ডিটেলসে পড়তে চাই, জানতে চাই, তাহলে খ্রিস্টান ধর্মের সম্প্রদায় কিন্তু মূলত আমরা দুটো লক্ষ্য করব এবং এই দুটো সম্প্রদায় সম্পর্কে আমরা পড়ব। বেসিক্যালি তোমরা দেখবে যে এখানে ইউরোপিয়ান হিস্ট্রি যখন তোমরা পড়তে যাবে তখন এখানে ধর্ম সম্পর্কে যখন মানে পড়বে তখন কিন্তু সেখানে খ্রিস্টান ধর্ম সম্প্রদায় সম্পর্কে পড়বে। এছাড়া সোসিওলজিতে তোমরা বেসিক্যালি যখন পড়বে তখন কিন্তু এখানে রোমানদের যে হিস্ট্রিটা রয়েছে সেখানে কিন্তু ওটা পড়বে না। এখানে আমরা খ্রিস্টানদের মধ্যে দুটো সম্প্রদায় পড়বো, একটা হচ্ছে ক্যাথলিক সম্প্রদায় এবং একটা হলো প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়। তাহলে খ্রিস্টানদের মধ্যেও কিন্তু খ্রিস্টান ধর্ম সম্প্রদায় যে রয়েছে এরা দুটো ভাগে বিভক্ত ছিল, একটা ছিল ক্যাথলিক এবং একটা ছিল প্রোটেস্ট্যান্ট। তো ডিটেলসে ডিসকাস করবো, অবশ্যই লাস্ট অব্দি ক্লাসটি দেখবে। চলো দেখো কি বলছে এখানে, রোমান ধর্ম সম্প্রদায় বা খ্রিস্টান ধর্মের, সরি রোমান বলছি, খ্রিস্টান ধর্মের মূলত মুখ্য সম্প্রদায় হচ্ছে দুটি সম্প্রদায় রয়েছে, একটা হচ্ছে ক্যাথলিক সম্প্রদায় এবং একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়। তোমরা রোমানটা কিন্তু লিখবে না, হ্যাঁ। তো ক্যাথলিক সম্প্রদায় এবং প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়, এই দুটো সম্প্রদায় বেসিক্যালি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো কোথায়, খ্রিস্টান ধর্মের সম্প্রদায়ের মধ্যে। এবার কাদের আমরা ক্যাথলিক বলবো, কাদের আমরা প্রোটেস্ট্যান্ট বলবো, চলো সেটা ডিটেলসে জেনে নিই। দেখো বেসিক্যালি কারা ক্যাথলিক, কারা, প্রথমে আমরা ক্যাথলিকদের সম্পর্কে জানবো। দেখো, যারা চার্চের অনুগামী, যারা চার্চের মতাদর্শ মেনে চলে তাদেরকে আমরা বলি ক্যাথলিক। এখানে বলা হয়েছে যে এই সম্প্রদায় গঠিত হয় রোমান চার্চ থেকে, অর্থাৎ রোমান চার্চের যারা অনুগামী তাদের মধ্যে থেকেই কিন্তু এই সম্প্রদায়টা আমরা লক্ষ্য মানে করব। বলছে অন্য কোনো মানে অন্য কোনো চার্চকে এর অধিকার দেওয়া হয়নি। রোমান চার্চের প্রধানত দুটি কাজ রয়েছে, ক্যাথলিকদের অনুরূপ ধর্মের শিক্ষা দেওয়া এবং বাইবেলের ব্যাখ্যা করা। সেখানে পোপেরই ব্যাখ্যার অধিকার রয়েছে। মনে করা হয় যে পোপ ঈশ্বরের সন্দেশ পান, সুতরাং তা ভুল হতে পারে না। এই সম্প্রদায়ের লোকেরা বাইবেল থেকে ও বেশি পোপকে বিশ্বাস করে, অর্থাৎ বাইবেলে যে কথাটা বলেছে তার থেকেও বেশি বিশ্বাস করে, অর্থাৎ অন্ধবিশ্বাস যাকে বলে। অর্থাৎ এই ক্যাথলিকরা কি হয়েছে, চার্চের অনুগামী, অর্থাৎ তারা বাইবেল না পড়েই একটা চার্চে যে যাজকরা থাকে বা পোপ যারা থাকে তাদেরকেই কিন্তু সমস্ত সব থেকে বেশি গুরুত্ব কিন্তু দেয় কারা, ক্যাথলিকরা কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দেয়। অর্থাৎ তারা বাইবেলের ওপরেও কিন্তু মানে বাইবেলের যা কিছু লেখা আছে সেটার এগেইনস্টে তারা কিন্তু পোপের কথাটাই বা পোপের মতাদর্শ কিন্তু মেনে চলে। যেমন তোমরা যদি ইতিহাস পড়ো ডিটেলসে তাহলে বুঝতে পারবা যে যখন মনে করো যেমন একটা কথা আছে ninety five thesis, ninety five thesis, থিসিস, ঠিক আছে? নাইনটি ফাইভ থিসিস মানে পঁচানব্বই দফা দাবি। মানে চার্চের যে পোপ ছিল সেই পোপ কিন্তু কি করেছিল, ভ্রান্ত বা মিথ্যে প্রচার করেছিল যে ইন্ডালজেন্স যদি কিনে নিয়ে কেউ পড়ে তাহলে নাকি তার পাপ মুক্ত হয়ে যাবে। তার এগেনস্টে নাইনটি ফাইভ থিসিস দিয়েছিল Martin Luther, John Calvin, Ulrich Zwingli. আমি এদের ব্যাপারে পরে বলছি। তো বলেছে, এবার সাপোজ তোমাকে আমি বললাম তুমি জীবনে যত পাপ করেছো তুমি আমার থেকে একটা কাগজ কিনো, অর্থাৎ এটার নাম হচ্ছে ইন্ডালজেন্স, এখানে এই টপিকটা তোমরা পড়ো, পড়লে পরে তোমাদের যত পাপ ধুয়ে মুছে শেষ হয়ে যাবে। পোপ এটা প্রচার করতো। অর্থাৎ ক্যাথলিক রাষ্ট্রে যদি আমরা বলি, সেই ক্যাথলিক যারা ধর্ম অনুগামী তারা কিন্তু পোপের মতাদর্শ বা পোপের দেখানো পথে কিন্তু তারা চলতো। তারা কিন্তু জিসাসের যে পথ, অর্থাৎ বাইবেলে যা কিছু লেখা আছে সেগুলোর মতাদর্শ অনুসরণ করে কিন্তু তারা চলতো না। তারা বাইবেলের থেকে বেশি গুরুত্ব দিত। বাইবেলকে তো গুরুত্ব দিত, কিন্তু দিত না এমনটা নয়, দিত, কিন্তু তার থেকেও বেশি যেটা বোঝাতো ব্যাখ্যাকর্তা যে ছিল পোপ, সেই পোপের কথাটাই কিন্তু তারা বেশি স্মরণ করত, বেশি মনে করে চলতো, ঠিক আছে? অপরদিকে আমরা যদি দেখি যে যারা প্রোটেস্ট্যান্ট, এবার প্রোটেস্ট্যান্ট কারা, এবার আমরা জেনে নেব প্রোটেস্ট্যান্ট কারা। দেখো, যারা চার্চের বিরোধিতা করেছিল তারাই কিন্তু প্রোটেস্ট্যান্ট। তাহলে একদল মানুষ যারা চার্চের অনুগামী ছিল তারা ক্যাথলিক, আর যারা চার্চের বিরোধিতা করেছিল, প্রোটেস্ট করেছিল যে মানে যে ক্যাথলিক চার্চগুলো যা বলছে, পোপরা যা বলছে সেটা ভ্রান্ত, সেটা ভুল, এটা কোনোদিনও হতে পারে না যে একটা মানুষ ইন্ডালজেন্স কিনলো, কিনে নিয়ে এসে পড়লো, তার সমস্ত পাপ ধুয়ে মুছে শেষ হয়ে গেল, এটা কখনোই হতে পারে না। যার জন্য এই অনুগামীরা অর্থাৎ প্রোটেস্ট্যান্ট ধর্মের যারা অনুগামী ছিল তারা কিন্তু চার্চের মতকে, মানে চার্চের মত বলতে এখানে পোপের মতকে ভ্রান্ত বলে প্রমাণ করে তারা কিন্তু বাইবেলটাকে অনুসরণ করে বাইবেলের লেখাগুলোকে, বাইবেলের যে ব্যাখ্যা আছে তার সঠিক ব্যাখ্যাটা সাধারণ মানুষের কাছে তুলে ধরেছিল এবং পোপের বিরোধিতা যারা করেছিল তাদেরকে কিন্তু আমরা এখানে প্রোটেস্ট্যান্ট বলছি। এবার এদের মধ্যে আমরা মার্টিন লুথার একটা নাম পাবো, আমরা উলরিক জুইংলি আমরা পাবো, আমরা জন ক্যালভিনের নাম পাবো। এই সমস্ত অনুগামীরা কিন্তু এই প্রোটেস্ট্যান্ট ধর্মের অনুগামী ছিল এবং এরা ইউরোপিয়ান কান্ট্রিতে বিভিন্ন জায়গায় এরা কিন্তু প্রোটেস্ট্যান্ট ধর্মটাকে স্প্রেড করেছিল। যেমন জার্মানিতে মার্টিন লুথার ছিল, সুইজারল্যান্ডে জন উলরিক জুইংলি ছিল। এইভাবে করে বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু এরা প্রোটেস্ট্যান্ট ধর্মটাকে মানে প্রোটেস্ট্যান্ট বা চার্চের বিরোধিতা কিন্তু এরা করেছিল, বা বিশেষ করে পোপের বিরোধিতা করেছিল, চার্চের নয়, বিশেষ করে পোপের বিরোধিতা, অর্থাৎ পোপের যে ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা, পোপ মানুষকে যেটা ভুল বোঝাচ্ছে সেটার কিন্তু বিরোধিতা করেছিল। তো স্টুডেন্টস, আশা করি তোমরা এই ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টদের যে ব্যাপারটা খুব সিম্পলভাবে আমি যদি দুটো কথায় বলি, যে খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের মধ্যে দুটো ভাগ ছিল, যারা পোপের অনুগামী ছিল তারা ছিল ক্যাথলিক, অর্থাৎ যারা চার্চের মানে সঙ্গে ছিল, যারা বাইবেলের সঠিক ব্যাখ্যাটা নিয়ে কখনোই ভাবতো না, তারা ছিল পোপের ব্যাখ্যাটাকেই যারা মেনলি প্রাধান্য দিত, তারা ছিল ক্যাথলিক। এবং প্রোটেস্ট্যান্ট যারা, তারা বাইবেলের কথা, বাইবেলের মতাদর্শ মেনে নিয়ে পোপ যেটা বলছেন সেটা ভুল, অর্থাৎ যারা চার্চের বিরোধিতা করেছিল তারাই কিন্তু প্রোটেস্ট্যান্ট। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস যারা ভাবছো যে আমাদের Gyan Jyoti Coaching Center-এ যারা যুক্ত হবে, আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা সময় নষ্ট না করে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকলো, তোমরা যদি অনলাইনে পড়তে চাও, আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু এগারোশো নিরানব্বই টাকা পুরো ছ মাসের কোর্স ফি অনলাইনে। এবং তোমরা যদি এই মেজর সাবজেক্ট না পড়ো, টোটাল ছটা সাবজেক্টের মধ্যে মেজর প্যাকেজটা যদি বাদ দিয়ে দাও, সেক্ষেত্রে যদি তোমরা মাইনর বা এমডিসি বা যেগুলো এইসি এই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে যদি পড়ো, তার জন্য কোর্স ফি টোটাল ছ মাসের five hundred ninety nine rupees পড়ছে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.